এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার বিজেপিতে কি বীরজিৎ সিনহা? কংগ্রেস দল কি ছাড়বেন বীরজিৎ? কংগ্রেসের টাটা বিদায় জানাবেন কি বীরজিৎ? দিল্লি এয়ারপোর্ট বিজেপি নেতা নেত্রীর সাথে কংগ্রেসের বিধায়ক বীরজিৎ সিনহার ফটোশুট, সঙ্গে সঙ্গে রাজ্য রাজনীতিতে তোলপাড়, সামাজিক মাধ্যমে ভাইরাল একাধিক ছবি। এবার রাজনৈতিক মহলে একাংশ বিশ্লেষক বক্তব্য, বীরজিৎ সিনহা নাকি বিজেপিতে যোগদান করছেন শীঘ্রই। এখন অবধি কোনো স্পষ্টভাবে কোনো কিছু জানাননি বীরজিৎ সিনহা। বিজেপি দল থেকে এমন কোনো প্রতিক্রিয়া দেয়নি কোনো নেতা বা নেত্রী। আদৌ কি কংগ্রেস দল ছাড়বেন বীরজিৎ? প্রশ্ন অনেক। এডিসি নির্বাচনের আগেই কংগ্রেসকে খোকলা বানিয়ে বিজেপিতে যোগ দেবেন বীরজিৎ, দিল্লি সূত্রে খবর। আপনাদের আবারও বলে রাখছি, এবার বিজেপিতে কি বীরজিৎ সিনহা? কংগ্রেস দল কি ছাড়বেন বীরজিৎ? কংগ্রেসকে কি টাটা বিদায় জানাবেন বীরজিৎ সিনহা? দিল্লি এয়ারপোর্টে বিজেপি নেতা নেত্রীর সাথে কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহার ফটোশুট, সঙ্গে সঙ্গে রাজনৈতিক মহলে তোলপাড়, সামাজিক মাধ্যমে ভাইরাল একাধিক ছবি। এবার রাজনৈতিক মহলের একাংশ বিশ্লেষকদের বক্তব্য, বীরজিৎ নাকি বিজেপিতে যোগদান করছেন শীঘ্রই। এখন অবধি কোনো স্পষ্ট বক্তব্য জানাননি বিধায়ক বীরজিৎ সিনহা। বিজেপি দল থেকে এমন কোনো প্রতিক্রিয়া দেয়নি কোনো নেতা বা নেত্রী। আদৌ কি কংগ্রেস দল ছাড়বেন বীরজিৎ? প্রশ্ন অনেক। এডিসি নির্বাচনের আগেই কংগ্রেসকে খোকলা বানিয়ে বিজেপিতে যোগ দেবেন বীরজিৎ, দিল্লি বিজেপি সূত্রে এমনটাই খবর। Bureau report, SD news media.